আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে প্রায় এক সপ্তাহ পরে আর কি ভিডিও করতেছি। গতকাল রাতে আর কি ঢাকাতে আসছিলাম আমি, এই জন্য আসলে আজকে এই ভিডিওটা করতে পারতেছি। তো এই কবুতরগুলো আসলে আগেরই ছিল। এই কবুতরগুলো আমি খাঁচায় পাঁচ জোড়া কবুতর রেখে গেছিলাম। তো তার ভিতরে যে প্রথম যে দুই জোড়া ছিল, ওই দুই জোড়া হচ্ছে আমার পুরাতন কাস্টমার হেলাল মাঝি ভাই আবার টাকাটা পাঠিয়ে দিছিল। তো উনি পাঠিয়ে দিয়েছিল, বলছিল যে আপনি যখন ঢাকাতে যাবেন তখন আর কি ডেলিভারি দিতে। তো এই চার পিস হচ্ছে আসলে ওনার জন্যই রাখা, ওনার এসে এই চার পিস কবুতর। এখানে এই যে কবুতরগুলো, এই হচ্ছে ওনার কবুতর। এগুলো হচ্ছে কালকে পাঠাই দিতে হবে, কালকে বাগেরহাটে চলে যাবে এগুলো। কারণ আসলে দিব কালকে হেলাল মাঝি ভাইকে বলবো আপনি কালকে ডেলিভারি টাকাটা পাঠাই দিন, আমি এটা পাঠাই দিব আপনার কাছে। এই হচ্ছে হচ্ছে এই আপনার চার পিস কবুতর, আপনি একটু দেখে নেবেন। আর এইখানে দুইটা কবুতর আছে, এই দুইটাই হচ্ছে মাদি। এই একটা মাদি আছে এবং এই আরেকটা মাদি। তো এই মাদি দুইটা বিক্রি হবে। এই মাদি দুইটা আসলে দাম পড়বে বারোশো টাকা ফিক্সড। মাদি দুইটার দাম পড়বে বারোশো টাকা ফিক্সড। মাদির ভিতরে কি আছে জানি না, দামটা বলে দিলাম জাস্ট। যদি এই দামে হয় তাহলে বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না আর কি। এটা আরেকটা মাদি, এটা হচ্ছে মাদির পা, এটা হচ্ছে আরেকটা মাদি। এই দুইটা মাদি হচ্ছে বারোশো টাকা বিক্রি হবে। সো যদি কারো লাগে অবশ্যই জানাবেন। আর এখানে দুইটা আছে, এরা এখনো জোড়া নিছে কিনা আমি আসলে শিওর বলতে পারবো না, কারণ আমি আজকে এগুলো সকালেই দেখলাম। তবে ইসের উপরে যেটা আছে ওটা হচ্ছে নর, আর ওই নিচে যেটা আছে ওটা হচ্ছে মাদি। কবুতর দুইটা খুবই সুন্দর। এই জোড়াটা পড়বে এক হাজার টাকা। এই জোড়াটা পড়বে এক হাজার টাকা। নর মাদি সবই সুস্থ একদমই। আশা করা যায় তিন চার দিনের ভিতরেই জোড়া নিয়ে নেবে। এগুলো কোনো ফাটা নাই, এটা বিন্দু পরিমাণে ফাটা নাই, একদম ফ্রেশ কবুতর। এখানে দুইটা আছে, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। এটা হচ্ছে দুইটা আঙুল নাই। এই জোড়াটা পড়বে নয়শো টাকা। আর এখানে হচ্ছে চারটা আছে, চারটা একটা ছোট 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 মাদি একবারে। এখানে চারটা আছে, এই চারটা দাম হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আটশো টাকা করে জোড়া। তো যদি কেউ এই চারটা, এই দুইটা ছয়টা আর এই দুইটা যদি একসাথে নেন তাহলে নয়শো টাকা করে জোড়া পড়বে। দামাদামি চলবে না ভাই, প্লিজ, আমার এটা একদমই পছন্দ না। যদি হয় তাহলে ফোন দিন। ধন্যবাদ সবাইকে।